শুভ দীপাবলি। চলে এসেছি নৈহাটিতে। আজকে বড়মাকে একটু দেখব, যদিও পুজোর মধ্যে তো আসতে পারি না, প্রচণ্ড ভিড় হয়। আর বড়মাকে এখন শুধু রং টং করা হবে, আর সব তো মাটি দিয়ে গড়া হয়েই গেছে। আর এখানে শুধু বড়মা নয়, প্রচুর ঠাকুর হয়, কম করে ধরো 5-6টা ঠাকুর তো হয়ই এই রাস্তাটার ওপরে। তো প্রত্যেক বছরই আমি ঠিক এই ধনতেরাসের দিন, কালী পুজোর দুদিন আগে আমি আসি, ঠাকুরদের একটু দর্শন করে যাই, আর ভালোও লাগে। যেহেতু আজকে ধনতেরাস, রাস্তাঘাটে কিন্তু প্রচুর লোক, আর এই রাস্তাটা এমনি সময় কিন্তু খুব ব্যস্ত থাকে। মা দীপান্বিতাকে দেখো, এখনও পুরো রং হয়নি, মুখটা শুধু একটু রং হয়েছে, এখনও চোখ মুখ নাক সেরমভাবে কমপ্লিটই হয়নি। প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে সবাই কাজ করছে। তবে এটা কিন্তু বড় মা নয়, পরপর এই যে বললাম অনেক ঠাকুর হয় এখানে বড় বড়, সব থেকে লম্বায় হয় বড় মা। চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। কালী পুজো মানেই তো আলোর উৎসব। কত রকমের প্রদীপ, ঘর সাজানোর জিনিস, টুনি লাইট, আর সমস্ত চত্বরটা যত বড় বড় বিল্ডিং আছে সব কিন্তু টুনি লাইট দিয়ে ভরিয়ে তোলা হয়েছে। অবশেষে তো চলে এলাম বড়মার কাছে। এই দেখো, তোমরাও দর্শন করো। জানি না কালী পুজোর মাঝখানে ভাইফোঁটার পরে বা আগে আসতে পারবো কি না, কারণ বড়মাকে তো খুব সুন্দর করে সাজানো হয়, সোনার টিপ দিয়ে, গয়না গাটি অলংকার দিয়ে মাকে যেন সুন্দরী করে তোলা হয়। এখন তো সবে শুরু, চোখটা একটু সাদা রং হয়েছে আর গায়ে একটু কালো রঙের প্রলেপ পড়েছে, আর ভোলে বাবাও তো সাদা হয়ে শুয়ে রয়েছেন মায়ের চরণের কাছে। তো দেখো, তোমরাও মাকে দর্শন করো।
কেউ কেউ আবার কিন্তু আজকে ডন্ডিও কাটছে। এই করতে করতে একদম মায়ের মন্দির পর্যন্ত যাবে। আর সামনেই তো গঙ্গা, সেখান থেকে গঙ্গা স্নানটাও সেরে নিয়েছে। তো এবার আমরা যাব গঙ্গার দিকে। গঙ্গার ঘাটে একটুখানি দেখে আসি চলো। গঙ্গার ঘাটের গায়ে বড় একটা রেস্টুরেন্ট হয়েছে, পুরোপুরি ভেজ। তো ভালোই হবে, যারা একদম ভেজ খেতে ভালোবাসে এখানে এসে খাবারটা খেতে পারবে। চলো এবার গঙ্গার ঘাটের দিকে যাব। আর এই সেই রাস্তা, সেই জায়গা যেখান দিয়ে কিন্তু বড় মাকে বিসর্জনের দিন নিয়ে যাওয়া হয়। একদম ঢালু একটা রাস্তা, তার দুপাশে অজস্র দোকান। আর যেহেতু ধনতেরাস, এখানে আজকে লোকজনও অনেক কিছু কেনাকাটা করছে। আর গঙ্গার জল নিতে যারা চাও তারা এখান থেকে গঙ্গার জলটাও নিয়ে নিতে পারবে, সব ব্যবস্থাই আছে। জোয়ারের জলে এই রাস্তাটা একদম কাদায় ভরে রয়েছে। আর খুব একটা গঙ্গার জলের কাছে যেতে পারলাম না, দেখো কচুরিপানায় ভর্তি। যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে জানাই শুভ দীপাবলি।